আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে এক ধরনের নতুন রসায়ন তৈরি হচ্ছে। এটি খুব পরিকল্পনা করে করা হচ্ছে। এই রসায়নে bnp র রূপান্তর ঘটানো হচ্ছে, অর্থাৎ bnp র যে অবস্থান রয়েছে সেই অবস্থান থেকে bnp কে টেনে হিঁচড়ে নামানো হচ্ছে। অন্যদিকে সেই রসায়নের ফলে একেবারে নতুনভাবে যে দলটি প্রতিষ্ঠিত হয়েছে সেই দলের নেতৃবৃন্দকে এবং সেই দলটিকে টেনে হিঁচড়ে উপরে তোলার চেষ্টা করছে এবং bnp সমান্তরাল বসিয়ে তারপরে bnp কে বেইজ্জতি করার শত রকম চেষ্টা, তদবির, কৌশল ইতিমধ্যে তৈরি করা হয়ে গেছে। এবং এখানে নতুন যে দল এনসিপি, নামটা এমনভাবে রাখা হয়েছে এনসিপি, আর অন্যদিকে হলো bnp. এন এবং পি এই দুটোর সঙ্গে সামঞ্জস্য রেখে নামটা রাখা হয়েছে মূলত bnp কে হিট অ্যান্ড হার্ট করার জন্য। আবার অন্যদিকে bnp র যিনি নেতা জনাব তারেক রহমান, এখন তার যে বর্ণাঢ্য রাজনৈতিক ক্যারিয়ার, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সন্তান, তারপর বেগম খালেদা জিয়ার সন্তান, তার বাবা সেনাপ্রধান, রাষ্ট্রপতি, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং সফল রাষ্ট্রনায়কের পাশাপাশি বাংলাদেশের যে ডানপন্থী রাজনীতি, সেই রাজনীতির জনক। বঙ্গবন্ধুকে যদি আপনি রাজনীতির এবং দেশমাতৃকার জনক বলেন যে ঠিক আছে, বঙ্গবন্ধু জাতির পিতা, বাঙালি জাতির পিতা, তো সে থেকে কন্টেম্পোরারি জিয়াউর রহমানকে দুটো স্থান দিতে হবে। একটা হলো যে বাংলাদেশ নামক যে রাষ্ট্র, সেই রাষ্ট্রটির যদি পিতা ধরেন, সেই রাষ্ট্রটির পিতা bnp ক্লেম করতে পারে জিয়াউর রহমানকে। এর কারণ হলো বঙ্গবন্ধু যে জাতিসত্তা তৈরি করেছিলেন, বাঙালি জাতিসত্তা, এবং সেই জাতিসত্তার সঙ্গে যে রাষ্ট্রটি তৈরি করেছিলেন সেখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট ছিল। অর্থাৎ বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি আছে, আসামের বাঙালি আছে, কিন্তু জিয়াউর রহমান শুধুমাত্র এই কেন্দ্রের যে ভূখণ্ডের যারা বসবাস করি তাদেরকে বাঙালি থেকে বাংলাদেশে আলাদা করে ফেলেছিলেন। এবং ৭৫-এর ১৫ আগস্টের পর যে রাষ্ট্রটি অ্যাবসলিউটলি একটা হুমকির মুখে পড়েছিল, সেটিকে একটা শক্ত ভিত্তির উপর যে তিনি দাঁড় করিয়েছিলেন, ফলে বাঙালি জাতীয়তাবাদ এবং সে জাতীয়তাবাদের ভিত্তিতে যে রাষ্ট্রটি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রটি, সেই রাষ্ট্রটির বিপরীতে একটি ডানপন্থী, মধ্যপন্থী একটি বাংলাদেশে জাতীয়তাবাদের যে সরকার, সেই সরকারের একজন সফল রাষ্ট্রনায়ক হিসেবে জিয়াউর রহমান এবং তার সন্তান হিসেবে তারেক রহমানের একটা ভিত্তি কিন্তু তৈরি হয়ে গেছে বাই বর্ন। দ্বিতীয়ত হলো তার মা। তার মা তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং সফল, রাজনীতিতে সফল, প্রধানমন্ত্রী হিসেবে সফল, তার ব্যক্তিত্ব থেকে শুরু করে সব কিছু। তো এরকম একজন মায়ের সন্তান এবং তিনি নিজেও সেই 2001 সন থেকে গত 25 বছর ধরে দলটিকে নেতৃত্ব দিচ্ছেন। মানে 2008 সন পর্যন্ত যুগপৎভাবে তার মায়ের সঙ্গে, তারপর 2018 সন পর্যন্ত বলতে গেলে বেশিরভাগ নেতৃত্ব তিনি দিয়েছেন, আর 18 সনের পর থেকে একক নেতৃত্বে দলটি এই পর্যায়ে নিয়ে আসছেন। ফলে আপনি তাকে নিয়ে মানে আওয়ামী লীগের যারা লোকজন আছে যতই ঠাট্টা করুন, যা কিছু করুন, কিন্তু তিনি তার অবস্থানে কিন্তু পৌঁছে গেছেন। কিন্তু আওয়ামী লীগ তারেক রহমান সাহেবের ক্ষতি করতে গিয়ে যে কাজটি করেছে সেটি হলো আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা, যিনি নিজেকে আনপ্যারালাল ভাবতেন, তাকে নামাতে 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 একেবারে তারেক রহমান সাহেবের কন্টেম্পোরারি নিয়ে আসছেন। ফলে রাজনীতি 2020 থেকে 2025 সন পর্যন্ত এই 5টি বছর ছিল BNP ভার্সেস আওয়ামী লীগ আর শেখ হাসিনা ভার্সেস তারেক জিয়া। আর মধ্য থেকে বেগম খালেদা জিয়া রাজনীতির বাইরে গিয়ে একটা সার্বজনীন নেত্রী হিসেবে অনেকের কাছে সমাদৃত হয়ে গেছেন। এখন যে তারেক রহমান সাহেবকে আগস্ট মাসের 5 তারিখ পর্যন্ত অবিসংবাদিত নেতা, একেবারে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, এটি নিয়ে কোনো রকম 1% সম্ভাবনা নেই, এবং তার কর্মকাণ্ড, তার কথাবার্তা, তার সিদ্ধান্ত সব কিছু নিয়ে যেখানে এক ধরনের হেজিমনি তৈরি হয়ে গেছিল, ঠিক সেই জায়গাটি এই সময়টিতে এসে গত 9 মাসে বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এবং তার সঙ্গে যারা আছেন তাদের যে রণকৌশল, তাদের যে রাজনৈতিক কৌশল, সেই কৌশলে bnp র যে সর্বনাশ হয়েছে সেটা তো bnp র সব লোক বুঝতে পারছে সারা বাংলাদেশে। তারা বুঝতেও পারেনি যে, যেমন ক্ষুধার্ত মানুষের সামনে আপনি যদি খাবার দেন, 3 দিন বা 7 দিন একটা মানুষ খায়নি, এরকম 1000 লোককে ছেড়ে দেন এবং আপনি 2000 লোকের খাবার দেন, তাদের যে চাহিদা, সেই চাহিদার 10 ভাগও তারা গ্রহণ করতে পারবে না। বাকি 2000 লোকের খাবার তারা একেবারে মাটির সঙ্গে মিশিয়ে দেবে, নষ্ট করে ফেলবে। এটা হলো মানুষের চরিত্র। আপনি মরুভূমিতে যদি একটা মানুষ 2 দিন তৃষ্ণার্ত থাকে, এবং একেবারে মরণাপন্ন, ওই অবস্থায় তার সামনে যদি আপনি পানি দেন, ও মরে যাবে সঙ্গে সঙ্গে। তো bnp র যে আকাঙ্ক্ষা, ক্ষমতার আকাঙ্ক্ষা, bnp র যে আকাঙ্ক্ষা আওয়ামী লীগকে ছেঁচা দেওয়ার আকাঙ্ক্ষা, bnp র যে আকাঙ্ক্ষা সম্পদ অর্জনের আকাঙ্ক্ষা, bnp র যে আকাঙ্ক্ষা ফ্রাস্ট্রেশন, প্রায় সেই 2006 থেকে তাদের মধ্যে যে হতাশা ছিল, সে হতাশার তাকে কাটিয়ে উঠে তারা সফলতার একটা জায়গাতে পৌঁছানোর যে আকাঙ্ক্ষা, এই জায়গাগুলো যারা রাষ্ট্র পরিচালনা করেছে, সেটা সেনাবাহিনী হোক কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এটাকে একেবারে এলোমেলো করে দিয়েছে। তারা আওয়ামী লীগকে মানে খাদ্য হিসেবে, আওয়ামী লীগের সহায় সম্পত্তিকে খাদ্য হিসেবে ক্ষুধার্ত bnp নেতাকর্মীর সামনে ফেলে দিয়েছে, পুরো সমাজকে তাদের কাছে দিয়ে দিয়েছে। ফলে দেখেন টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রত্যন্ত অঞ্চলে যে মবগুলো হয়েছে, আমরা কিছু মব দেখেছি যেটা এনসিপি করেছে দৃশ্যমান ঢাকাতে জেলা শহরগুলোতে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে যে মবগুলো হয়েছে বা এখনও হচ্ছে, যে মামলা মোকদ্দমা, সামাজিক বিশৃঙ্খলা, যে চাঁদাবাজি, যা কিছু হচ্ছে, এই পুরো জিনিসটিকে bnp র কাঁধে চাপিয়ে দেওয়ার জন্য যে ম্যাটিকুলাস প্ল্যান করা হয়েছিল, সেই প্ল্যানটা সফল হয়েছে। ফলে আপনি ঢাকাতে বসে যত কথাই বলেন না কেন, গ্রামগঞ্জে গিয়ে ভোট চাইতে যাবেন এখন bnp র পক্ষে, ধানের শীষের পক্ষে, আপনি সেখানে bnp র জাতীয়তাবাদ নিয়ে, শহীদ রাষ্ট্রপতির সততা নিয়ে, তারেক রহমান সাহেবের প্রধানমন্ত্রিত্ব নিয়ে, তার নেতৃত্ব নিয়ে কথা বলবেন, এটা যারা তৃণমূলের রাজনীতি করেন তারা খুব হাড়ে হাড়ে এটা বুঝতে পারছেন। এবং এই কাজগুলো ঘটানো হয়েছে মূলত bnp কে মানে যাকে বলা হয় শিকলবন্দি করার জন্য। এটা সফল। এখন সেনাবাহিনী অ্যাকশনে যাবে, পুলিশ অ্যাকশনে যাবে, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস অ্যাকশনে যাবে, যে যাবে। এখানে তো এখন ত্রিমুখী একটা ধারা চলছে। bnp র যে এগেনস্টে যে পক্ষগুলো আছে, সেখানে জামাত আছে, সেখানে জামাত, এনসিপি, ইউনূস, এটির একটি সংগঠন। তারপরে আওয়ামী লীগ এবং তাদের যারা দোসর রয়েছেন তারা, অথবা ধরেন সামরিক শাসন যদি আসে তাহলে মিলিটারি। মানে তিনটি পক্ষ যারাই উইন করবে, এই তিনটি পক্ষের এক নম্বর টার্গেট হলো bnp. এরপর অন্যান্য বিষয়গুলো আসবে। এবং সেই টার্গেট ফুলফিল করার জন্য বাড়ি কোথায়, মোবাইল নম্বর কত, কত টাকা কোথায় রাখছে, কি আছে, মানে এত চমৎকার করে ডকুমেন্টারি তৈরি করা হয়েছে যে এখান থেকে যদি bnp র প্রতিপক্ষ আক্রমণ শুরু করে, যেভাবে সুব্রত বাইনকে ধরল সেনাবাহিনী, সুব্রত বাইন বাংলাদেশে ধরেন সে ৮০-র দশক থেকে সে সব কিছু তছনছ করছে, কেউ তাকে রাখতে পারেনি, নেপাল রাখতে পারেনি, ভারত রাখতে পারেনি, বাংলাদেশ রাখতে পারেনি, কিন্তু তাকে কিন্তু ধরে ফেলা হয়েছে। তো একইভাবে bnp কে ধরার জন্য যত রকম প্রস্তুতি সেটি কিন্তু করা হয়ে গেছে। এখন bnp কে ছোট করতে হবে। তো ছোট করার জন্য bnp র যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে, সবার আগে সালাউদ্দিন সাহেবের ভার্সেস bnp র মির্জা ফখরুল সাহেব, এদের মধ্যে একটা অন্তর্দ্বন্দ্ব মানে শুরু করে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, এটি যখন সালাউদ্দিন সাহেব সম্মুখ সারিতে এসেছেন, মির্জা ফখরুল সাহেব যখন ব্যাক ফুটেছে চলে গেছেন, তখন সালাউদ্দিন সাহেবকে ট্যাগ দেওয়া শুরু হয়েছে যে উনি ভারতের লোক। আর যেহেতু তিনি তারেক রহমান সাহেবের খুব ঘনিষ্ঠজন, কাজে তারেক রহমান সাহেবও ভারতের রয়্যাল প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন, এরকম একটা ন্যারেটিভ ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপর যেটি করা হয়েছে সেটি হলো আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল মাহমুদ টুকু, মির্জা আব্বাস, তাদের সবাইকে ট্যাগ দেওয়া হয়েছে। কাউকে দুর্নীতিবাজ, কাউকে চাঁদাবাজ, কাউকে ভারতের দালাল। গেল এই গ্রুপ। তরুণদের মধ্যে, ব্যবসায়ীদের মধ্যে নাম বলবো না, তরুণদের মধ্যে একটা বিরাট অংশ, তাদেরকে চাঁদাবাজ ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়েছে। একটা গ্রুপকে সন্ত্রাসী ক্যাটাগরিতে ফেলে দেওয়া হয়েছে। আর যারা তরুণদের মধ্যে রাজনীতি করতেন সাহসী, যেমন এরশাক, তো তাদেরকে হতোদ্যম করে দেওয়ার জন্য, তাদের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য এই দক্ষিণ সিটি কর্পোরেশনের যে ঘটনাটা, এটি সরকার যেভাবে ঘটিয়েছে এবং সেই ঘটনার মধ্যে এরশাক যেভাবে পা দিয়েছে, bnp যেভাবে পা দিয়েছে, আমি যদি এই কথা প্রথম দিন, অর্থাৎ যেই দিন মানে মামলা রায় পেয়ে এরশাক ফুলের মালা গলায় দিয়ে bnp অফিসে হাস্যোজ্জ্বল ছবি তুলল, কিংবা যেদিন সে লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের অনুমতি নিয়ে আসলেন, আমি যদি সেই দিন এই কথাগুলো আজকে বলতাম, bnp সব লোক মনে মনে রাগ করতেন। কিন্তু আজকে একেবারে স্পষ্ট যে এখনো পর্যন্ত যে সিটি কর্পোরেশন অচল করে দেওয়া হয়েছে এবং সিটি কর্পোরেশনে bnp র এবং এরশাকের যারা সমর্থক তারা যে কর্মকাণ্ড করছেন, এই পুরো কর্মকাণ্ড পুরনো ঢাকা এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের যারা ভোটার সুবিধাভোগী তাদের মধ্যে কি নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে, এটি bnp আন্দাজ করতে পারছে কিনা আমি বলতে পারবো না। তবে যারা এই পরিকল্পনা করেছেন সরকারের, তারা খুশিতে কিন্তু।